হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি একটা নতুন রকমের রচনা, ICDS সম্পর্কে তুমি কি জানো বা তোমার মতামত। এটা খুবই প্রয়োজনীয় এখনকার, অনেক রকমই তো রচনা দেওয়া হচ্ছে, শিক্ষার্থীদের কেমন জ্ঞান আছে সেটা জানার জন্য ঘুরিয়ে দিতেই পারে এক্সামিনাররা, তাই এটা তোমাদের জানা খুবই দরকার, খুবই। যারা পরীক্ষার্থী এবারে পরীক্ষা দেবে, তো দেখো একটু একটু বড় দেওয়া আছে, কারণ তোমরা গুছিয়ে লিখতে পারবার জন্য, বা যদি বাই চান্স মাঝখানে কিছু ভুলে যাও। দেখো শুরু করি। প্রথমে ভূমিকা। শিশুরাই দেশের ভবিষ্যৎ মানব সম্পদ। নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ বিভাগ শিশুদের কল্যাণ, উন্নয়ন ও সুরক্ষার জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করেছে। ICDS উনিশশো পঁচাত্তর সালের দোসরা অক্টোবর চালু করা হয়। ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস স্কিমটি সরকারের বৃহত্তম ফ্ল্যাগশিপ প্রোগ্রামগুলির মধ্যে একটি। এই প্রকল্পের আওতায় সুবিধাভোগীরা হল শূন্য থেকে ছ বছর বয়সী শিশু, গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েরা। দেখো ICDS স্কিম, এই প্রকল্পটি উনিশশো পঁচাত্তর সালে শুরু হয়েছিল এবং এর লক্ষ্য শিশুদের সামগ্রিক বিকাশ এবং মায়েদের ক্ষমতায়ন। এটি একটি কেন্দ্রীয় স্পন্সর স্কিম। প্রকল্পটি প্রাথমিকভাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে পরিচালিত হয়। এই প্রকল্পটি মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রকের অধীনে রয়েছে, কিন্তু শিশু কল্যাণ ও সামাজিক শিক্ষা বিভাগ প্রতিষ্ঠার সাথে সাথে শিশু, নারী, বৃদ্ধ ও শারীরিক ও মানসিকভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কল্যাণমূলক উদ্যোগে উনিশশো উনআশি সালে প্রাতিষ্ঠানিকভাবে পাওয়া যায়। তখন থেকে দুর্বল বিভাগের অসংখ্য লোকের কল্যাণের বিভাগ বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করেছে। প্রতিটি সন্তান হাসি খুশির মাধ্যমে যাতে থাকতে পারে। উদ্দেশ্য কী কী উদ্দেশ্য দেখা যাক। এক, শূন্য থেকে ছ বছর বয়সী শিশুদের পুষ্টিকর ও স্বাস্থ্যের অবস্থা উন্নত করা, শিশুর সঠিক মানসিক, শারীরিক ও সামাজিক উন্নয়নের ভিত্তি স্থাপন করা, মৃত্যুর হার, রোগব্যাধি, অপুষ্টি এবং স্কুল ড্রপ আউটের ঘটনা কমাতে, শিশু উন্নয়নের জন্য বিভিন্ন বিভাগের মধ্যে নীতি ও বাস্তবায়ন কার্যকর সমন্বয় অর্জন এবং পাঁচ, সঠিক পুষ্টি ও স্বাস্থ্য শিক্ষার মাধ্যমে শিশুর স্বাভাবিক স্বাস্থ্য এবং পুষ্টিগত চাহিদাগুলি যত্ন নেওয়ার জন্যে মাটি ক্ষমতা বাড়ানোর জন্যে, মানে মায়ের ক্ষমতা বাড়ানোর জন্য আর কি।
ICDS এর বিধান এবং পরিষেবা, কী কী পরিষেবা দেওয়া থাকে ICDS? দেখো, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট পরিষেবাগুলি কেন্দ্র স্পন্সর করে। সুবিধাভোগীদের নিম্নলিখিত ছয়টি পরিষেবা প্রদান করা হয়। কী কী পরিষেবা দেখো, সম্পূরক পুষ্টি, স্বাস্থ্য পুষ্টি চেক আপ, ইমিউনাইজেশন, প্রাক বিদ্যালয়ে শিশুদের জন্য আনুষ্ঠানিক শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি শিক্ষা, রেফারেল সেবা। এই পরিষেবাগুলি প্রধানত গ্রামীণ অঞ্চলে প্রতিষ্ঠিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি থেকে সরবরাহ করা হয় এবং এনারা ফ্রন্টলাইন কর্মীদের সাথে কাজ করা হয়। তারপর দেখো, পরিপূরক যে কথাগুলো ছটা এখানে বলা হলো পরিষেবা, প্রত্যেকটা পরিষেবা একটু একটু করে বলে দেওয়া হয়েছে। পরিপূরক পুষ্টি প্রোগ্রাম সেটি কেমন দেখো, ICDS এর এই বিভাগের অধীনে ছ বছরের কম বয়সী শিশু এবং গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের সম্প্রদায়ের জন্য এবং পরিপূরক খাদ্য এবং বৃদ্ধি সংক্রান্ত পরিষেবা সরবরাহ করা হয়। সুবিধাভোগীদের তিনশো দিনের পরিপূরক খাবার দেওয়া হয়। পরিপূরক খাবার দেওয়ার মাধ্যমে এই প্রকল্পটি জাতীয় প্রস্তাবিত এবং নিম্ন আয়ের শ্রেণীতে শিশু ও মহিলাদের গড় ক্যালোরি গ্রহণের ব্যবধানটি পূরণ করার চেষ্টা করে। এবার দেখো, স্বাস্থ্য ও পুষ্টি চেক আপ, এর মধ্যে রয়েছে ছ বছরের কম বয়সী শিশুদের স্বাস্থ্যসেবা, গর্ভবতী মহিলাদের প্রসবপূর্ব যত্ন এবং স্তন্যদানকারী মায়েদের প্রসবোত্তর যত্ন। প্রদত্ত পরিষেবাগুলির মধ্যে রয়েছে নিম্নলিখিত নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, ডায়রিয়া চিকিৎসা, কৃমিনাশক চিকিৎসা, ওজন রেকর্ড করা, টিকাদান এবং সাধারণ ওষুধ বিতরণ। আর টিকাদান, শিশুদের নিম্নলিখিত প্রতিরোধযোগ্যের রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়। কী কী টিকা? ডিপথেরিয়া, পোলিও, পার্টুসিস বা ঘুগড়ি কাশি, হাম, টিবি এবং টিটেনাস। গর্ভবতী মহিলাদের টিটেনাসের বিরুদ্ধে টিকা দেওয়া হয়, যা নবজাতক এবং মাতৃমৃত্যু হ্রাস করে। দেখো, প্রি স্কুলের শিশুদের জন্য আনুষ্ঠানিক শিক্ষা কি, এই বিভাগটিকে ICDS স্কিমের মেরুদণ্ড বলে মনে করা যেতে পারে। এই প্রকল্পের সমস্ত পরিষেবা ও গ্রাম ও গ্রামাঞ্চলের অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং শহুরে বস্তিতে দেয়া হয়। প্রধানত সুবিধাবঞ্চিত শিশুদের জন্য এই প্রি স্কুল শিক্ষামূলক প্রোগ্রামটি সর্বোত্তম বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজনীয় ইনপুটগুলির উপর জোর দিয়ে একটি প্রাকৃতিক, আনন্দদায়ক এবং উদ্দীপক পরিবেশ প্রদান এবং নিশ্চিত করা দিকে পরিচালিত হয়। ICDS এর প্রাথমিক শিক্ষার উপাদান হলো একটি গুরুত্বপূর্ণ ইনপুট যা আজীবন শেখার এবং বিকাশের জন্য একটি শক্তিশালী ভিত্তি প্রদান করে। এটি শিশুকে প্রাথমিক বিদ্যালয়ের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি প্রদান করে।
তারপর দেখো স্বাস্থ্য ও পুষ্টিগত শিক্ষা। এই উপাদানের অধীনে পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলাদের পুষ্টি এবং স্বাস্থ্য সম্পর্কে শিক্ষা প্রদান করা হয়। এটি বিসিসি বিহেভিয়ার চেঞ্জ কমিউনিকেশন কৌশলের অংশ। দীর্ঘমেয়াদী লক্ষ্য হলো নারীদের সক্ষমতা তৈরি করে করাতে, যারা নিজের স্বাস্থ্য, পুষ্টি এবং উন্নয়নের পাশাপাশি তাদের সন্তান এবং পরিবারের চাহিদাগুলি দেখাশোনা করতে পারে। রেফারেল পরিষেবা, এটা কি? নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার সময় অবস্থা বা রোগের যে কোনো ক্ষেত্রে অবিলম্বে চিকিৎসার প্রয়োজন হলে হাসপাতাল বা কোনো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রেফার করা হয়। অঙ্গনওয়াড়ি কর্মীকে শিশুদের মধ্যে অক্ষমতা শনাক্ত করার জন্য প্রশিক্ষণ দেওয়া হয় যাতে প্রাথমিক হস্তক্ষেপ করা যায়। তো দেখলে পরিষেবাগুলো কি কি, প্রত্যেকটাই তোমাদের জন্য দরকার, যে কি কীভাবে পরিচালনা করা হয়, কি কীভাবে শিক্ষা দেওয়া হয়, কি কি কাজ অ্যাকচুয়ালি সবকটা, এটা কীভাবে কাজ করে। এক, এ ডাব্লিউ সি এস এর মাধ্যমে এ ডাব্লিউ ডাব্লিউ এস দিনে চার ঘন্টা খাবার সরবরাহ করবে, খাবার সংস্থা এগুলো। বর্তমানে মিশ্র শাকসবজির সাথে ভাত, খিচুড়ি সম্পূরক পুষ্টি হিসেবে দেওয়া হয়। সেদ্ধ ডিম শিশু ও মায়েদের সকালের প্রাতরাশ হিসেবেও সরবরাহ করা হয়। তিন, প্রি স্কুল প্রোগ্রামটি তিন থেকে ছ বছর বয়সী শিশুদের জন্য খেলাধুলার পদ্ধতির মাধ্যমে বিভিন্ন শিক্ষণ সহায়ক যেমন চার্ট, খেলনা বা খেলার সরঞ্জাম ব্যবহার করা হয়। চার, স্বাস্থ্যকর্মীদের সহায়তা ছটি ঘাতক রোগের বিরুদ্ধে টিকাদান কর্মসূচি করা হয়। ভাব তোমরা মনে করবে হয়তো টিকাদান কর্মসূচি আশাকর্মীদের বা স্বাস্থ্য কেন্দ্র থেকে দেওয়া হয়, কিন্তু সেই দিনগুলিতে আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্র খোলা থাকে এবং সেখানে ভাত বা খিচুড়ি প্রদান করা হয়, মাথায় রাখতে হবে। তাই এটা এরই অংশ একটা বলা যায়। তারপর দেখো এএনএম এর সাহায্যে এ ডাব্লিউ এস দ্বারা মায়েদের মিটিং এবং হোম ভিজিটের মাধ্যমে স্বাস্থ্য ও পুষ্টি শিক্ষা করা হয়। আর দেখো পাঁচ বছরের কম বয়সী শিশুদের ওজন নিয়ে গ্রোথ চার্টে প্লট করা এবং সেই অনুযায়ী মায়েদের পরামর্শ দিয়ে শিশুদের গ্রোথ মনিটরিং করা হয়। দেখো অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে সুবিধাভোগীদের প্রদত্ত পরিষেবা, কী পরিষেবা দেয় সুবিধাভোগীদের? গর্ভাবস্থা এবং প্রসবের সময় শিশু এবং মায়েদের মহিলাদের জন্ম ও মৃত্যুর রেকর্ড রেখে প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অঞ্চলে জনসংখ্যার উপর সমীক্ষা রেজিস্টার বজায় রাখা। শিশু এবং গর্ভবতী মা এবং স্তনদানকারী মায়েদের টিকা এবং স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা নিশ্চিতকরণ।
বাচ্চাদের ওজনের ওজনের বৃদ্ধি এবং বৃদ্ধির চার্টের রক্ষণাবেক্ষণ, বাচ্চাদের পুষ্টি অবস্থা নির্ণয়ের জন্য। তিন থেকে ছ বছর বয়সের শিশুদের জন্য সমস্ত শিক্ষা এবং খেলার উপকরণ সহ প্রাক স্কুল পরিচালনা করা। বর্তমানে তিনশো ছশো তিপ্পান্ন শিশু আলয়ের প্রাথমিক শৈশবকালীন যত্ন এবং শিক্ষার অধীনে তাদের প্রশিক্ষণ এবং মাসিক ভিত্তিতে ইসিসিই এর আওতায় থাকা শিশুদের মূল্যায়ন। স্বাস্থ্য, পুষ্টি, শিশু লালন, স্বাস্থ্যবিধি এবং স্যানিটেশন সম্পর্কে তাদের সচেতন করার জন্য মায়েদের সাথে মাসিক বৈঠক। স্বাস্থ্য ও পুষ্টির কারণে ঝুঁকিপূর্ণ বাচ্চাদের জন্য স্বাস্থ্যকেন্দ্রগুলিতে রেফারেল পরিষেবাগুলির অ্যানিমিয়া নিয়ন্ত্রণ প্রোগ্রামে স্কুলের বাইরে বয়ঃসন্ধিকালে মেয়েদের সময়টা বলে দেওয়া হলো এগারো থেকে চোদ্দো বছর, আইএফএ ট্যাবলেট বিতরণ করা। বিভিন্ন প্রোগ্রাম যেমন ব্রেস্ট ফিডিং সপ্তাহ প্রথম এক থেকে সাত আগস্ট, সাতই আগস্ট, পুষ্টি সপ্তাহ এক থেকে সাতই সেপ্টেম্বর, ইসিসিই দিন তৃতীয় সোমবার, অপুষ্টি অন্নপ্রাশন দিবস গর্ভবতী মায়েদের জন্য স্বাদভক্ষণ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালন করা হয়। পুষ্টি ইসিইই প্রাথমিক শিশু শিক্ষার স্বাস্থ্য এবং স্বাস্থ্যকরণ ইত্যাদি সম্পর্কে সচেতন তৈরি করার জন্য। এতগুলো পয়েন্ট তোমাদের দেওয়া হলো, দেখো পরপর, এইগুলো তোমাদের জানতে হবেই, কারণ কীভাবে পরিচালনা করা হচ্ছে, কি কি কাজ শিশুদের নিয়ে কী কী কাজ হয়, আদার্স কী কী কাজ করা হয়, কী কী দেওয়া হয়, যাবতীয় কাজ এর মধ্যে দিয়ে দেওয়া হলো। উপসংহার দেখো, শৈশবকালীন যত্ন এবং বিকাশের ছ বছরের কম বয়সী শিশুদের প্রত্যাশিত এবং নার্সিং মা এবং সর্বাধিক পশ্চাৎপদ পল্লী, নগর ও উপজাতি অঞ্চলে বসবাসকারী কৈশোর বয়সী মেয়েদের বিকাশের জন্য ICDS হলো এক অন্যান্য কর্মসূচি। শিশু যত্ন, জ্ঞানীয় এবং মনোবিজ্ঞান, সামাজিক বিকাশ এবং শিশুর স্বাস্থ্য এবং পুষ্টিকর কল্যাণ পরস্পর পরস্পরকে শক্তিশালী করে যুক্তির ভিত্তিতে ICDS এর শিশুকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি রয়েছে। পুরোটাই তোমাদের খুবই ইম্পর্টেন্ট। এবারে যদি অন্য রকম কিছু প্রশ্ন আসে পরীক্ষায় আসতে পারে, একদম বলা যায়, কারণ সবাই মনে করছে এই এটা আসতে পারে, এইরকম প্রশ্ন একটু ঘুরিয়ে প্রশ্ন দিতেই পারে তোমাদের জ্ঞান জানার জন্য, যে কতটা যারা পরীক্ষায় দিচ্ছে সেটা সম্পর্কে এরা কতটা জানে, তার দক্ষতা কত, দিতেই পারে। তাই এটা তোমরা তৈরি করে রেখো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেই। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব এখনও করোনি তাদের বলবো উদ্দেশ্যে যে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ এই চ্যানেল থেকে তোমরা যাবতীয় ICDS তথ্য পাবে। আর তাই আমাদের লক্ষ্য হলো কি, পরীক্ষায় একশো পার্সেন্ট উত্তর করে আসা।